দেশে বছরে চিনির চাহিদা ষোলো থেকে সতেরো লক্ষ টন। এর মধ্যে দেশীয় চিনি কলগুলোতে উৎপাদিত হয় মাত্র এক থেকে দেড় লক্ষ টন চিনি। তাই আমদানি নির্ভর দেশের চিনির বাজার। গত বছর এই সময় কেজি প্রতি চিনি বিক্রি হয়েছে ছিচল্লিশ টাকায়। এর মধ্যে কয়েক দফা দাম বেড়ে এখন বিক্রি হচ্ছে তিয়াত্তর থেকে পঁচাত্তর টাকা কেজিতে। সবশেষ গত সপ্তাহে কেজি প্রতি চিনির দাম বেড়েছে পাঁচ টাকা। আর টিসিবির হিসাব বলছে গেল এক বছরে চিনির দাম বেড়েছে পঁচাত্তর শতাংশ।
রমজান মাসে উপলক্ষে যে চিনির দামটা বাড়ছিল, এই বাড়াই কিন্তু এখনো চলছে। কিন্তু এখন রমজান তো না, এখন এই উপলক্ষে কিন্তু চিনির দাম অবশ্যই কমা দরকার।
ইনকামটা কি বাড়ছে? ডাবল হয়েছে, হয় নাই। তাহলে এটা ভোক্তা হিসেবে যে বাজারের যে অবস্থা, এটা অবশ্যই আমাদের বাংলাদেশ সরকারের খেয়াল রাখা উচিত।
ব্যবসায়ীরা বলছেন, আমদানিকারকদের সিন্ডিকেট, আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধি আর আমদানি শুল্ক এর জন্য দায়ী।
চিনির দামটা শুরু হয়েছে রমজানের আগের থেকেই, তখনই সিন্ডিকেট হয়ে গেছে, পুরো রমজানই বাড়ছে। মাঝখানে কোরবানির আগে একটু কমছিল, আবার কোরবানির পরে বাড়ছে, আবার কমছে, কমে আবার বাড়ছে। প্যাকেট তিয়াত্তর কোম্পানি দিচ্ছে, আমরা ছিয়াত্তর টাকা বিক্রি করছি।
তো আমরা ইম্পোর্টের উপর নির্ভরশীল, আমাদের এখানে তো চিনি তৈরি হয় না, ওই হিসাবে মিলারও আইনা কম দামে বেচতে পারতেছে না, আবার ডিউটি দিতেছে, এটা একটা বিশাল ব্যাপার। এই জন্যই চিনির দামটা বাড়ছে।
এদিকে চিনি আমদানিতে বিশ শতাংশ নিয়ন্ত্রকমূলক শুল্ক আরোপ করেছে এনবিআর। আর এই অজুহাতে আরেক দফা চিনির দাম বাড়াতে সম্প্রতি ট্যারিফ কমিশনে প্রস্তাব দিয়েছে আমদানিকারকরা।
যেখানে বারো টাকা কেজিতে ডিউটি দিলেই হতো, এখন উনিশ টাকা কেজিতে ডিউটি দিতে হচ্ছে। এই দুইটা কারণে কিন্তু আমাকে বাহাত্তর টাকা পর্যন্ত কস্টিং পড়ে যাচ্ছে। পাইকারি পর্যায়ে যদি সত্তর বাহাত্তর টাকা হয়, সেক্ষেত্রে খুচরা পর্যায়ে তার সাথে পাঁচ টাকা কেজি মানে বেড়ে যায়, পঁচাত্তর থেকে আটাত্তর মধ্যে থাকা উচিত।
ভোক্তা অধিকার সংস্থা ক্যাব মনে করে, গুটি কয়েক আমদানিকারক নিয়ন্ত্রণ করছে চিনির বাজার।
এরা তিন চারজন এই সারা বাজারটা নিয়ন্ত্রণ করে। সুযোগ আসে তখন তারা কোনো না কোনো কারণ দেখিয়ে চিনির মূল্য বৃদ্ধি করে অতি মুনাফা করে। এখানে প্রতিযোগিতার অভাব, সরকারের মনিটরিং নিয়ন্ত্রণ খুব কার্যকর হচ্ছে বলে মনে হয় না।
সরকার দ্রুত উদ্যোগ নিয়ে চিনির দাম সহনীয় পর্যায়ে নিয়ে আসবে এমন প্রত্যাশা ভোক্তাদের।